আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে রাতের লাইভ সেশনে আপনাদের সাথে হাজির হয়েছে। দর্শক, কয়েকটি শিরোনাম প্রথমেই আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। সৌদি আরবের সঙ্গে এবার বড় রকম চুক্তি করল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই চুক্তিতে সৌদি আরবের কি লাভ হবে, কি লাভ হতে পারে পাকিস্তানের? দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, এবার ইরান থেকে একে একে ভারতীয়দের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে ইরান প্রশাসন। কোন অভিযোগে ভারতীয়দের উপর খেপেছে ইরান? 3 নম্বর গুরুত্বপূর্ণ খবর, পাকিস্তানের ভেতরে হামলা করা অবস্থায় ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীদের হত্যা করল পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আরেকটি খবর আছে, সেটি হলো নিউ ইয়র্কের নতুন মুসলিম মেয়র মামদানি আবারও বলছেন নিউ ইয়র্কে পা রাখলে নেতানিয়াহুকে গ্রেফতার করা হবে। পাশাপাশি দিল্লিতে আমাদের নিরাপত্তা প্রধান খলিলুর রহমানের সাথে কি কথা হলো ভারতের অজিত দোভালের, চলুন সেই বিষয়গুলো আমি একে একে জানাবো। প্রথমেই আমি বাংলাদেশ প্রসঙ্গে খবরটি দিয়ে শুরু করছি। ভারতের রাজধানী নয়াদিল্লিতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক শেষ হয়েছে। দিল্লিতে আজকে অর্থাৎ বুধবার দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। ডক্টর খলিলুর রহমান সুবিধাজনক সময় বাংলাদেশ সফর করার জন্য ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে আমন্ত্রণ জানিয়েছেন। সপ্তম কলম্বো সিকিউরিটি কনক্লেভের অর্থাৎ সিএসসি কনক্লেভের এনএস স্তরের বৈঠক অংশ নিতে ডক্টর খলিলুর রহমান একটি প্রতিনিধি দলকে নিয়ে ভারতে অবস্থান করছেন। এই সফর ঘিরেই অজিত দোভালের সঙ্গে তাদের এই সৌজন্য সাক্ষাৎ হয়েছে। গত বছরের 5 আগস্টের পর এটি অন্তর্বর্তী সরকারের কোন উপদেষ্টার ভারতে দ্বিতীয় সফর। এ বছরের ফেব্রুয়ারিতে ইন্ডিয়া এনার্জি উইকে অংশ নিতে জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফজল করিম খান ভারত সফরে যান।
তবে এই দুজনের মধ্যে আর কি কি কথা হয়েছে সেই ব্যাপারে এখন পর্যন্ত কোনো গণমাধ্যমে নিশ্চিত করে কোনো তথ্য জানানো হয়নি। হয়তোবা আমরা শিগগিরই সেই তথ্যগুলো একে একে পেয়ে যাব। আর আরেকটি গুরুত্বপূর্ণ খবর দিচ্ছি আপনাদের, সেটি হলো নিউ ইয়র্কে এলেই, অর্থাৎ আমেরিকার নিউ ইয়র্কে পা রাখলেই নেতানিয়াহুকে গ্রেফতারের হুঁশিয়ারি আবারও উচ্চারণ করলেন নিউ ইয়র্কের নতুন মুসলিম মেয়র মামদানি। সম্প্রতি নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হওয়ার পর জোহরান মামদানি আবারও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতার করার ঘোষণা দিয়েছেন। এর আগে বিদায়ী মেয়র এরিক অ্যাডামস নেতানিয়াহুর সাথে দেখা করে তাকে মামদানির শপথ অনুষ্ঠানে যোগ দিতে উৎসাহিত করেন। আর এর কয়েক ঘন্টা পরই ABC 7 এ একটি সংবাদ মাধ্যমকে দেয়া বক্তব্যে নেতানিয়াহুকে নিয়ে আবারও কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন নিউ ইয়র্কের এই নতুন মুসলিম মেয়র। দর্শক, চলুন এবার আমাদের মূল খবরগুলোতে চলে যাই, যেগুলো শিরোনামে রেখেছি। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে আবারও বৈঠক অনুষ্ঠিত হয়েছে আমেরিকাতে। এই বৈঠকে মার্কিন প্রশাসন অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, ন্যাটোর বাইরে আমাদের সবচেয়ে কাছের মিত্র রাষ্ট্র সৌদি আরব। অর্থাৎ আমেরিকার বন্ধু রাষ্ট্র বা মিত্র রাষ্ট্র হিসেবে প্রথম যে তালিকাটি সেটি হলো ন্যাটো। তো ন্যাটোর বাইরে, যেহেতু সৌদি আরব ন্যাটোর অন্তর্ভুক্ত নয়, ন্যাটো সদস্য নয়, ন্যাটোর বাইরে সবচেয়ে কাছের বন্ধু কিংবা সবচেয়ে কাছের মিত্র হিসেবে সৌদি আরবকে আমেরিকা ঘোষণা করেছে এবং 1 ট্রিলিয়ন মার্কিন ডলারের চুক্তি হয়েছে সৌদি আরবের সঙ্গে আমেরিকার। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প বলেছেন F-35 সহ আরো অনেক আধুনিক অস্ত্রের একটি প্যাকেজ সৌদি আরবের সঙ্গে এই আলোচনায় চুক্তি হয়েছে। F-35 সঙ্গে আরো বেশ কিছু অস্ত্রের প্যাকেজ নিয়ে এই দুই দেশের মধ্যে চুক্তিটি হয়ে গেছে। সৌদি আরবকে এতদিন ধরে 35 দেবে কি দেবে না, দেবে কি দেবে না, এটা নিয়ে অনেক দর কষাকষি হয়েছে। অবশেষে আমেরিকা রাজি হয়ে এটির ঘোষণা দিয়েছে। পাশাপাশি দুই দেশের মধ্যে বেশ কিছু সামরিক চুক্তিও হয়েছে। এখন প্রশ্ন উঠল, সৌদি আরব 1 ট্রিলিয়ন ডলারের বিনিময় আমেরিকার সাথে যে চুক্তিটি করলো, এই চুক্তির আসলে ফলটা কি? যেমন ধরেন কাতারের সাথেও এরকম বিশাল অঙ্কের একটি চুক্তি হয়েছিল আমেরিকার, এরপরও কাতারে দখলদার দেশটি হামলা করেছিল। আপনাদের জানেন কাতারের হামাসের যে কার্যালয়টি সেখানকে টার্গেট করে আক্রমণ করে এবং কাতারের কয়েকজন নিরাপত্তা রক্ষী মারা যায়। এরপর কাতার আমেরিকার কাছে নালিশ জানায়, কাতারের পররাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী আমেরিকা সফর করেন, কিন্তু আমেরিকা কাগজে অর্থাৎ গণমাধ্যমে শাসায় নেতানিয়াহুকে, বাস্তবিক অর্থে কোনো বড় ফল আমরা দেখিনি। এরপরই আমরা দেখলাম কাতার, সৌদি আরব সহ আরবের বেশ কিছু দেশ তুরস্ক এবং পাকিস্তানের মতো দেশের সাথে গোপনে যোগাযোগ বৃদ্ধি করে এবং তারা সামরিকভাবে চুক্তিও করে। ইতিমধ্যে পাকিস্তান এবং সৌদির মধ্যে চুক্তিটি হয়ে গেছে, কারণ আরব রাষ্ট্র বুঝতে পেরেছে যে তাদেরকে যত বড় প্যাকেজে দেয়া হোক, অর্থের প্যাকেজ, দিন শেষে তাদের শত্রু মানে আরবের উপর যদি মার্কিন কোনো মিত্ররা আক্রমণ করে বসে, আমেরিকা নীরব থাকবে। যেমন ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা সর্বাধিক বিতর্কিত হয়েছিল দখলদারদের কাতারে আক্রমণের পর, এবং এই ব্যাপারে সৌদি আরব কাতারকে আমেরিকা কোনো বড় সাহায্য করেনি, শুধু মৌখিক কিছু কথাবার্তা বলেছে। এবং আমরা দেখলাম ফলশ্রুতিতে আরবরাও ইসরায়েলের উপর কোনো প্রতিশোধ নিতে পারেনি। তো এবার সৌদি আরব এই 1 ট্রিলিয়ন মার্কিন ডলারের যে চুক্তিটি করলো, সেই চুক্তিতে হয়তো F-35 এর সঙ্গে আরো কিছু আধুনিক অস্ত্র পাবে, কিন্তু দিন শেষে সৌদি আরবের উপর যদি শত্রুর কোনো হামলা হয়, আমেরিকা কি আদৌ মোকাবেলা করবে একমাত্র ইরান ছাড়া? এক। আবার সৌদি আরব ভাবছে এই অস্ত্রগুলো তারা যদি তাদের দেশে আনতে পারে, অর্থাৎ যেই চুক্তিটি হয়েছে আমেরিকার সাথে অস্ত্রের, এখান থেকে কিছু উপকৃত হবে পাকিস্তান, কারণ দুই দেশের মধ্যে একটি সামরিক চুক্তি হয়ে গেছে সৌদি পাকিস্তানের, এবং এই অস্ত্রগুলোর চালানোর ক্ষেত্রে বা এই অস্ত্রগুলো আগামী দিনে পাকিস্তানের ক্ষেত্রেও একটা বড় ভূমিকা রাখবে। কারণ পাকিস্তান যেমন নিউক্লিয়ার দিয়ে তুরস্ককে সেভ করবে এরকম ঘোষণা আছে, তেমনি সৌদি আরবের হাতে থাকা আমেরিকান সবচেয়ে আধুনিক পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান F-35 একটা সময় নিয়ন্ত্রণে চলে যাবে পাকিস্তানের। পাশাপাশি আরো যে অস্ত্রের প্যাকেজ রয়েছে এগুলো পাকিস্তান অবগত থাকবে, ভবিষ্যতে পাকিস্তানও তার নিরাপত্তার প্রয়োজনে এগুলো চাইলে ব্যবহার করতে পারবে। যদিও আমেরিকার শর্তের মধ্যে এগুলো আছে যে আমেরিকার কোনো মিত্রের বিরুদ্ধে এই অস্ত্র ব্যবহার করা যাবে না। গেল এই বিষয়টি। তারপরে গুরুত্বপূর্ণ খবরটি হলো পাকিস্তানের ভেতরে একটি হলো আপনার কি বলে উজিরিস্তান, দক্ষিণ উজিরিস্তানে একটা ভয়াবহ আক্রমণের পরিকল্পনা করে ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীরা। এই সাউথ ওয়াজিরিস্তানে সেই বড় গ্রুপটিকে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী হত্যা করেছে। এর মধ্যে 5 থেকে 7 জনের নামটি উঠে এসেছে, যার মধ্যে শীর্ষ কয়েকজন কমান্ডার রয়েছে। এবং ডেরা ইসমাইল, এটি হলো খাইবার পাখতুনখোয়ার একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানেও পাকিস্তানের নিরাপত্তা বাহিনীদের সাথে ভারতীয় মদতপুষ্ট যে সন্ত্রাসী বাহিনী রয়েছে তাদের মধ্যে ব্যাপক গোলাগুলি হয় এবং এখানে প্রায় 10 জনের মতো ওপারে চলে যায় পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর, বুঝতে পারছেন, কাউন্টার অ্যাটাকে। এবং এই 15 থেকে 20 জনের মতো সন্ত্রাসীকে নিধন করার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার নিরাপত্তা মানে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীকে স্বাগত জানিয়েছে। আইএসপিআর যে বক্তব্যটি দিয়েছে সেখানে তারা বলছে যে আমাদের শত্রু দেশটির মদতপুষ্ট এই সন্ত্রাসীরা এবং তাদের এজেন্সি, তাদের যে গোয়েন্দা বাহিনী, তারা পাকিস্তানের ভেতরে একটা বড় রকম নাশকতার পরিকল্পনা করে আসে এবং তারা পাকিস্তানের রাষ্ট্রীয় কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে বড় রকম বোমা আক্রমণের জন্য প্রস্তুতি নেয় এবং অগ্রিম এই তথ্য পেয়ে যায় পাকিস্তানের গোয়েন্দা বাহিনী। পরবর্তী তাদেরকে সেখানে ঘিরে ফেলে এবং এই সন্ত্রাসীদের হত্যা করে। পাশাপাশি পাকিস্তানের নিরাপত্তা বাহিনীদের কাউন্টার টেররিজম ইউনিটের পক্ষ থেকে বলা হয়, এখনো পাকিস্তানের গুরুত্বপূর্ণ কয়েকটি শহরে ব্যাপক অভিযান চলছে। পাশাপাশি আফগান পয়েন্টে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যেও ব্যাপক লড়াই হয়েছে। বলা হচ্ছে আফগানিস্তানের ভেতর থেকে পাকিস্তানের চেকপোস্ট লক্ষ্য করে সন্ত্রাসীরা গুলি চালায় এবং এখানে পাকিস্তানের কয়েকজন শহীদ হয়েছে। পাল্টা পাকিস্তানও আক্রমণ করলে আফগান বাহিনীরও বেশ কয়েকজন ওপারে চলে গেছে। অর্থাৎ পাকিস্তানের এই মুহূর্তে টার্গেট হলো আফগানকে ভারত থেকে বিচ্ছিন্ন করা, কারণ ওই শত্রু রাষ্ট্রটি তাদেরকে লেলিয়ে দিচ্ছে। আমির খান মুত্তাকিন তিনি ভারত সফর করেছেন, আপনারা জানেন, এবং তিনি যখন ভারত সফরে ছিলেন তখনই আফগান পাকিস্তানের মধ্যে লড়াইটা শুরু হয়। এরপর সেটা কাতারে চলে যায় বৈঠকের মাধ্যমে এবং তুরস্কে তৃতীয় দফা, 3 দফা বৈঠক হয় এই দুই রাষ্ট্রের যুদ্ধবিরতি প্রসঙ্গে এবং যুদ্ধ বন্ধ প্রসঙ্গে। সর্বশেষ আবারও নতুন করে আরেকজন তালেবান মন্ত্রী ভারত সফরে গেছে। অর্থাৎ তালেবানরা এখন তার মুসলিম বন্ধুদের বাদ দিয়ে বিগত কয়েক যুগের যে শত্রু দেশ তাদের সাথে মিত্রতা করে প্রতিবেশী মুসলিম দেশের উপর আক্রমণের নতুন পরিকল্পনা নিয়ে আগাচ্ছে। তালেবানরা মনে করছে যে ওই শত্রু দেশটি তাদেরকে, অর্থাৎ আমাদের দাদাদের দেশটি তাদেরকে বড় একটি অর্থনৈতিক প্যাকেজ দেবে। আসলে এই তালেবানরা যদি বাংলাদেশের দিকে একটু তাকায় তাহলে বুঝতে পারতো যে আসলে তারা কি টাইপের প্যাকেজ দিয়ে থাকে। ভারত আমাদেরকে অনেক কিছু দিয়েছে, এটা আমরা স্বীকার করব। কি দিয়েছে? ধ্বজভঙ্গ কিছু ট্রেন, আমাদের আর কি দিয়েছে? নিম্নমানের চাল, নিম্নমানের কিছু প্রোডাক্ট। আর কি দিয়েছে? ফেন্সিডিল দিয়েছে, ইয়াবা, এরকম বহুত কিছু ভারত আমাদের দিয়েছে। আমাদের যুব সমাজের এগুলো খুব উপকারে লাগে। আমাদের দেশের যুব সমাজ ফেন্সি, ইয়াবা, গাজা এগুলো ছাড়া আবার থাকতে পারে না, চলতে পারে না, এটা ভারত জানে। তো আমাদের দেশের যুবকদের জন্য এটা খুব কল্যাণকর একটি খাদ্য। কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছে কি? ভারত আমাদের অর্থনীতির একটা বিশাল অংশ তাদের দখলে নিয়ে গেছে। আমাদের দেশের কৃষকরা এখন অটো চালায় রাস্তায়, কৃষিকাজ করে না। আমাদের দেশের জেলেরা নিষিদ্ধের সময় মাছ ধরে না, কিন্তু ভারতীয় জেলেরা ঢুকে আমাদের মাছ সাগর থেকে, নদী থেকে ধরে নিয়ে চলে যায়। তো বিষয়টা হলো যে ভারতের হাজার হাজার শ্রমিক এই দেশে কাজ করে, আমাদের যুবকরা বেকার থাকে। তো এভাবে আফগান মনে করছে যে ভারত তাদের সাথে সম্পর্ক সৃষ্টি করলে আফগানের অর্থনীতি দাঁড়াবে। আমি বলতে পারি যে আফগানকে চুষে খেয়ে তারা চলে যাবে একদম। তো Sheikh Hasina র ভাগ্য একইভাবে তালেবানদের কপালে জুটবে। তথ্য বলছে পাকিস্তান, মানে পাকিস্তান থেকে তালেবানরা যে প্রোডাক্ট নেয়, এটা তাদের মানে যে পাকিস্তানি পণ্য যেটা কেনে 1 থেকে 1.5%, মানে 1.5%-এর মতো প্রোডাক্ট তারা কেনে। কিন্তু পাকিস্তানিরা আফগানকে সমৃদ্ধ করতে, যেহেতু দুটো প্রতিবেশী দেশ, প্রায় 50-60% প্রোডাক্ট তারা কিনে থাকে। তো ইতিমধ্যে পাকিস্তান ঘোষণা দিয়েছে তারা আফগানের কোনো প্রোডাক্ট কিনবে না, 50-60% খেয়াল করবে। এবং পাকিস্তানের ভেতরে সীমান্ত অঞ্চলে বা পাকিস্তানের ভেতরে যে পরিমাণ অবৈধ আফগানিদেরকে আশ্রয় দিয়েছিল এতদিন পাকিস্তান সরকার, এবার ধরে ধরে তাদেরকে পুশিন করছে, তাদের দেশে ফেরত পাঠাচ্ছে। এতদিন আফগানিস্তানকে বন্ধু ভেবে শরণার্থী বলি বা বিভিন্ন সময় আফগানদের ভাগ্য পরিবর্তনে যারা পাকিস্তানে আসতো, তারা অনেকে পাকিস্তানে বিয়ে শাদী করে থেকেও গেছে, তাদেরকে আশ্রয় দিয়েছে। এবং হিউজ লক্ষ লক্ষ পাকিস্তানি, লক্ষ লক্ষ আফগানরা পাকিস্তানে বসবাস করে। এবার পাকিস্তান তাদেরকে ধরে আফগানে ফেরত পাঠাচ্ছে, কারণ ওইসব আফগানিরা বা সন্ত্রাসীরা এদের কাছে এসে আশ্রয় নেয়, নিয়ে এখান থেকেই পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এখন পাকিস্তান বলছে যে আমরা আর আফগান থেকে কোনো পণ্য কিনবো না, ওরা তো আমাদের থেকে 1-2% কিনে, ওইটা আর কেনা দরকার নেই ওদের, কিন্তু ওদের থেকে যে আমরা কিনতাম এটা বন্ধ। সীমান্ত এখন সিলগালা, আমদানি রপ্তানি পুরো বন্ধ করে দিয়েছে পাকিস্তান আফগানিস্তানের সাথে। বড় রকম এখন মাইনকে চিপায় পড়বে। এখন দেখার পালা আফগান পাকিস্তানের ভারতের কাছ থেকে কি উপকার নিতে পারে, কি দেয় ভারত। ভারত দেয় বেশি, এটা নেয় বেশি, এটা বাংলাদেশিরা খুব ভালো করে জানে। আসি 3 নম্বর গুরুত্বপূর্ণ খবরে, সেটি হলো পাকিস্তানের পর এবার দাদাদের বিরুদ্ধে খেপে গেছে ইরান। আমি গতকালকে লাইভেও বলেছিলাম, এই ভারতীয়রা তারা ভিসাবিহীন, ফ্রি ভিসাতেই মোটামুটি ইরানে ঢুকতে পারত, যেহেতু ভারতের সাথে ইরানের একটি ভালো মিত্রতা ছিল।
এবং ইরান দক্ষিণ এশিয়া সবচেয়ে কাছের মিত্র হিসেবে ভারতকে বিবেচনা করত। ফলে ইরানে প্রচুর ভারতীয়রা কাজের সন্ধানে আসলো। সর্বশেষ ইরানে আর দখলদারদের যে যুদ্ধটা হয়, প্রথম কয়েক ঘন্টায় পুরো ইরানকে যে তছনছ করে ফেলে কি বলে দখলদাররা, এর পেছনে যারা মোসাদের এজেন্ট হিসেবে কাজ করছেন তাদের মধ্যে সর্বাধিক রয়েছেন ভারতীয় এবং আফগানরা। কি ইন্টারেস্টিং খবর, বুঝতে পারছেন? অর্থাৎ ভারতীয় এবং আফগানরা যারা ইরানে কাজ করতেন তারা বড় পার্সেন্ট, মানে প্রচুর সংখ্যক লোক মোসাদের হয়ে কাজ করেছে। আর ভারতীয়দের মধ্যে একটি গ্রুপ ছিল যারা রয়ের হয়ে কাজ করতেন, মোসাদের হয়ে করতেন। আর আফগানে একটা গ্রুপ কাজ করতো মূলত ভারতের পরামর্শে আর অর্থের লোভে। তো যখন ইরানের মধ্যে এই বিশাল আক্রমণটি হয় এবং ইরানের একদম প্রথম সারি সব মেরে ফেলে কয়েক ঘন্টার মধ্যে, পুরো একদম মানে সেনা প্রধান, আইআরজিসি প্রধান, তারপর গোয়েন্দা প্রধান, একেবারে পারমাণবিক বিজ্ঞানী সিরিজ মেরে ফেলে, তখন তারা ইরানের মাথা নষ্ট হয়ে যায়, এটা কি করে সম্ভব? পরে দেখা যায় ইরানে থাকা ভিনদেশিদের মধ্যে একটা বিশাল গ্রুপ মোসাদের হয়ে কাজ করছে। এদের মধ্যে সর্বাধিক ভারতীয় এবং আফগানি। তো এই পরিস্থিতির পর যে বিষয়টি তৈরি হয়েছে যে এখন ভারতীয়দের ধরে ধরে ইরান বের করে দিচ্ছে। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে কাতারেও ইসরায়েলের হয়ে গোয়েন্দাগিরির জন্য কাতারে আটক হয়েছিল ভারতের নেভি টিমের বেশ কয়েকজন এবং তাদের ফাঁসির অর্ডার হয়ে যায় কাতার সরকারের নির্দেশে। তারপর নরেন্দ্র মোদী সেখানে শাহরুখ খানের মতো লোককেও পাঠিয়েছিল। একটা পর্যায়ে যে কোনোভাবেই তাদেরকে মুক্ত করে নরেন্দ্র মোদী তার দেশে ফেরত নেয় এবং নরেন্দ্র মোদী একটা বিশাল বড় সম্মান অর্জন করে ভারতীয়দের কাছে। কিন্তু মূলত এই ভারতীয় চরেরা কাতারে কাদের বিরুদ্ধে গেছিল? তারা গিয়েছিল দখলদারদের পক্ষে হামাসকে নিধনে। অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশে মোসাদের হয়ে এখন যারা কাজ করছে তাদের মোসাদের সব মানে ইহুদি বিষয়টা এরকম না, এজেন্ট আমিও হতে পারি, আপনিও হতে পারেন, ওদের সাথে ফিফথ কলাম সিস্টেমে যেতে পারে অথবা ওদের সাথে কন্ট্রাকচুয়াল যেতে পারে। তো কাতার থেকে ভারতীয় সেই ব্যক্তিরা, আপনারা অনেকেই জানেন, এই খবরটি জেনেছিলেন, ধরা পড়েছে। এবার ইরানের ভেতরে সেই বিশাল সংখ্যক ধরা পড়েছে, অনেকের ফাঁসি হয়েছে। ইরান সরকার জানে যে দখলদারদের সাথে তাদের আরেকটা বড় স্কেলে যুদ্ধ হবে, সেজন্য তারা এখন ব্যাপক প্রস্তুতি নিচ্ছে আর বিভিন্ন দেশের নাগরিকদের, বিশেষ করে আফগানকে এবং ভারতীয়দের ধরে ধরে বের করে দিচ্ছে। আর তারা ইরান এখন যে আগে ভিসা ছাড়া ফ্রি ভিসা আসার সুযোগটি ছিল, সেই রাস্তাটা বন্ধ করে দিয়েছে এবং ভারতীয় সন্দেহজনক ভারতীয়দের তাদের দেশে ফেরত পাঠাচ্ছে। পেছনে পাকিস্তান এবং ইরানের মধ্যেও কিছু গোপন আলোচনা হয়েছে। পাকিস্তানের গোয়েন্দা বাহিনীও ইরানকে সহযোগিতা করছে, অর্থাৎ আইএসআই ইরানকে সহযোগিতা করছে। এক্ষেত্রে এমনও কিছু তথ্য পাওয়া গেছে। বলা হচ্ছে যে ইরান তাদের সবচেয়ে বড় যে ব্যর্থতা ছিল সেটা হলো তাদের দেশের মধ্যে যারা বিভিন্ন দেশীয় নাগরিকরা কাজের জন্য আসছেন, তারা যে ভেতরে গোয়েন্দাগিরি করছিল এটা ইরান বুঝতে পারেনি এবং এই কারণে ইরান মারটা খেয়েছে। আপনারা দেখবেন যে ইরান এবং দখলদারদের মধ্যে যে যুদ্ধটা হয়েছে সেই যুদ্ধে সফল কিন্তু ইরান, কিন্তু প্রথম ধাক্কা ইরানের মধ্যে যে গুরুত্বপূর্ণ ব্যক্তিগুলোকে মেরে দিয়েছে, ধরেন সেটা ইসমাইল হানিয়া হতে পারে, ধরেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, আমির আবদুল্লাহিয়ান ইরানের পররাষ্ট্রমন্ত্রী, ধরেন ইরানের যুদ্ধটার সময় একসাথে প্রায় এক ডজন পরমাণু বিজ্ঞানীকে যে হত্যা করলো, সেনা প্রধানকে, আইআরজিসি প্রধানকে, গোয়েন্দা প্রধানকে, এই যে লোকগুলোকে হত্যা করছে, এর পেছনে ছিল অধিকাংশ ক্ষেত্রেই বিদেশি এজেন্টরা এবং তারা বিভিন্ন প্রকল্পে কাজ করত। এই কাজের ভেতরেই তারা মোসাদের হয়ে কাজ করতেন। তো এখন এক বাক্যে বলা যায় ভারতের সঙ্গে ইরানের সম্পর্ক ছেদ হয়ে গেছে, ছিঁড়ে গেছে সুতোটা। এখন পাকিস্তান এবং ইরান তারা একটা শক্ত মিত্র রাষ্ট্রে পরিণত হয়েছে। এতদিন বিগত ধরেন 2 বছর আগেও যদি আমরা বলি, ইরান পাকিস্তানকে শত্রু ভাবত, কিন্তু ভারতকে বন্ধু ভাবত এবং ভারতের ভিতরে অনেক বড় বড় সন্ত্রাসী হামলা ভারতকে ওদের কি বলে তাদের সিস্তান বালুচিস্তান পয়েন্টগুলো ব্যবহার করতে দিয়েছিল ইরান। মানে ভারতকে ইরানের বিরুদ্ধে আক্রমণে তাদের ভূমি ব্যবহারের অনুমতি ইরান দিয়েছিল। বুঝতে পারছেন কি বিশ্বাসঘাতকতা ইরান করেছিল মুসলিম দেশ পাকিস্তানের বিরুদ্ধে। কিন্তু অবশেষে ইরান বুঝতে পেরেছে ওরা একটা বিশ্বাসঘাতক, ওরা যে বেইমান, এটা ইরান বুঝতে পেরেছে। এখন ইরান দখলদারদের আক্রমণের আগে তার দেশের ভেতরে আর কারা কারা এই গোয়েন্দা বৃত্তের সাথে আছে, কারা কারা শত্রুর এজেন্ট হিসেবে কাজ করছে, তাদেরকে শনাক্তের কাজ করছে। আর এই সময় ফাঁদে পড়ে গেছে নরেন্দ্র মোদীর দেশটি। মোটামুটি বলা চলে দক্ষিণ এশিয়াতে ভারতের পাশে আর কোনো দেশ নেই। কালকে লাইভ আমি বলেছি। আবার অন্যদিকে পাকিস্তান তার মিত্র বাড়িয়ে চলছে এবং পাকিস্তানকে যারা সাপোর্ট দিচ্ছে একদম সরাসরি তুরস্ক, চীনের মতো দেশ, এখন ইরান দেবে। তাহলে আফগানদেরকে খেপিয়ে তুলে ভারত কি করতে পারবে? আফগানরা পাকিস্তানে ঢুকে 10 মিনিট যুদ্ধ করার ক্ষমতা আছে তাদের।
আপনারা অনেকেই মনে করেন আফগান মানে পৃথিবী বিখ্যাত কোনো কি বলবো সামরিক বাহিনীর দেশ, একেবারে না। বাংলাদেশের সাথেও আফগানিরা 2 ঘন্টা টিকতে পারবে না। আফগানিদের যুদ্ধের সিস্টেমটা একটু আপনাদের সহজ বাক্যে বোঝাই। এরা হলো গেরিলা যুদ্ধের জন্য ভালো। কিরকম? আফগানের প্রচুর পাহাড়ি অঞ্চল আছে, পাহাড়ের মধ্যে গুহা তৈরি করে এরা থাকে। এরা গুহার মধ্যে মানে একদম রিমোট গুহা, মানে কি বলবো যে এখানে মানুষের চলাচল নেই, এরা এখানে থাকে, ছোট ছোট রকেট বন্দুক টন্দুক নিয়ে থাকে। তো আমেরিকানরা উপর থেকে ড্রোন দিয়ে তারা দেখে কোথায় কোথায় আছে, মাঝে মাঝে এখানে অ্যাটাক করে করে চলে যায় আমেরিকানরা, যেটা হয়েছে বিগত 20 বছর। এরা গুহার মধ্যে বসে থাকতো, আবার কেউ একটু বের হলে অ্যাটাক হতো, সেখানে মারাও যেত। এরা কি করতো, এখান থেকে যখনই সুযোগ পেত রাতের অন্ধকারে ছদ্মবেশে গিয়ে আমেরিকার কোনো একটি ঘাঁটির কাছাকাছি গিয়ে আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটাতো, অথবা সেখানে গিয়ে ঠান্ডা করে কয়েকটা গুলি করে মেরে নিজেরাও মরে যেত। তো এভাবে হাজার হাজার তালেবানরা আমেরিকার হাতে মারা গেছে। তাদের কাছে আধুনিক কোনো প্রযুক্তি নেই যুদ্ধের। পাকিস্তানের যদি চায় নিজের ঘরে বসে তুর্কি ড্রোনগুলো ব্যবহার করে কান্দাহার, কাবুলকে একদম সাফা করে দিতে পারে, কিন্তু পাকিস্তান এই কাজটা করতে পারছে না। তার প্রধান কারণ হলো ওই দেশটিও মুসলিম দেশ। পাকিস্তান কোনোভাবেই মুসলমানদের মারতে চাইছে না। ওরা চাইছে টিটিপি, তেহরিকে তালেবান, অর্থাৎ আফগান সমর্থিত যেই সন্ত্রাসী গোষ্ঠী, তাদেরকে মারতে। তো সন্ত্রাসীরা তো সবসময় সন্ত্রাসীদের মধ্যে থাকে না, ধরেন তারা বাজার ঘাটে যাচ্ছে, কোথাও যাচ্ছে, মানুষের সাথে মিশে থাকে, যে কারণে পাকিস্তানিরা টার্গেটে টার্গেটে আক্রমণ করে তাদেরকে মারে, বড় ফ্রেমে তাদেরকে মারতে পারে না। কিন্তু ওরা যখন মারে পাকিস্তানিদেরকে, অর্থাৎ এই টিটিপি বা ভারতীয় মদতপুষ্ট যেই সন্ত্রাসীরা, তারা তো দেখে যে কে মসজিদে দেখে না, তারা মসজিদে বোম ব্লাস্ট করে। বেশ এই তো গত বছরের শুরুর দিকে বা এই বছরের শুরুর দিকে ভারতের একটি মসজিদে বিস্ফোরণ করে পুরো মসজিদের ছাদ উড়াই ফেলছে, কয়েকশো মানুষ একসাথে মারা গেছে। এটা কি মুসলমানদের কাজ? মসজিদে বিস্ফোরণ, মাদ্রাসা বিস্ফোরণ। পাকিস্তানি সেনাদের মারছো, যে সেনারা পাকিস্তানকে টিকিয়ে রেখেছে শত্রুর বিরুদ্ধে লড়াই করে। তো এগুলো যারা আফগান প্রেমী তাদের কানে ঢুকবে না। তারপরে বলছি, এখন যে বিষয়টি তৈরি হয়েছে, পাকিস্তান আফগানের বিরুদ্ধে আবার লড়াই শুরু করছে, পাশাপাশি ভারত এগিয়ে আসছে অপারেশন, মানে যেটাকে বলে অপারেশন সিঁদুর 2 শুরু করার জন্য। এই পরিস্থিতিতে নতুন করে চীন পাকিস্তানকে তাদের 35 যুদ্ধ বিমান পঞ্চম প্রজন্মের এটার অফার করেছে। অর্থাৎ এই যুদ্ধে পাকিস্তান ভারতের বিরুদ্ধে 35 ব্যবহার করে যেন পুরো পৃথিবীতে আবারও 35-এর মার্কেটিং করতে পারে, এই সুযোগটি আবার চীন পাকিস্তানকে দিচ্ছে। ইন্টারেস্টিং না বিষয়টা? শুধু তাই না, চীনের আপগ্রেড যে মিসাইলগুলো আছে 500 থেকে শুরু করে আরো প্রতিরক্ষা সিস্টেম, এগুলো দিচ্ছে। পাশাপাশি তুরস্ক তাদের নতুন এন্টি ড্রোন মিসাইল বা এন্টি ড্রোন সিস্টেম বা আকাশ প্রতিরক্ষা সিস্টেম উদ্বোধন করেছে। এবং বলা যায় যে পাকিস্তানের জন্য একেবারে আরো বিগ বিগ সারপ্রাইজ আসছে। মাটি থেকে তুরস্কের ড্রোনগুলো আকাশে ওরা যে কোনো ড্রোনকে জ্যামিং পদ্ধতিতে ধ্বংস করে দিতে পারবে। এবং পাকিস্তান এই ড্রোনগুলো ইরান থেকে কি বলে তুরস্ক থেকে নেয়ার অফার করেছে। তুরস্ক পাকিস্তানকে সমান, যদি কালকে চায় কালকে ধরেন পেয়ে যাবে, এরকম একটা ব্যাপার। কারণ এদের মধ্যে সামরিক চুক্তি আছে, দুইটা ভাই রাষ্ট্র বলা হয়। তো চীন 35 দিচ্ছে ইরান পাকিস্তানকে, আর তুরস্ক দিচ্ছে তার নতুন সিস্টেমের আকাশ প্রতিরক্ষা সিস্টেম। অর্থাৎ আগামী দিন ভারতের সাথে একটা লড়াই হবে দক্ষিণ এশিয়ায়, সেটা মোটামুটি লং টাইম একটা যুদ্ধের যদি রূপ নেয়, শেষ পর্যন্ত দক্ষিণ এশিয়ায় কি ঘটবে আল্লাহ ভালো। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।